এবারে আমরা আলোচনা করব Easy Chemistry বইয়ের সূচিপত্র নিয়ে। আমরা আমাদের সূচিপত্রকে কিভাবে সাজিয়েছি দেখো, আমরা সবার আগে আমাদের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি মানবন্টন, আমরা মানবন্টন নিয়ে কথা বলবো। আমাদের বোর্ড পরীক্ষার মানবন্টনটা কিভাবে কাজ করবে, কয়টা প্রশ্ন আসবে। তো এটা তোমরা পৃষ্ঠা দুই থেকে তিন, মানে দুই এবং তিন পৃষ্ঠায় তোমরা শুরুর দিকে এই অংশটা তোমরা পেয়ে যাবে। অধ্যায় ভিত্তিক সাজেশন, প্রত্যেকটা অধ্যায়ের যে সাজেশন সেই সাজেশনটি তোমরা পাবা কোথায়? চতুর্থ পৃষ্ঠায়, মানে চার নাম্বার পৃষ্ঠায়। অধ্যায় ভিত্তিক সাজেশন বলতে কোন কোন অধ্যায় বেশি পড়বা, কোন কোন অধ্যায় কম পড়বা, কোন কোন অধ্যায় কম পড়ে ভালো করা যাবে বা কমন আসবে। Road to mission hundred suggestion, এটা আমরা পাঁচ থেকে সতেরো পৃষ্ঠা পর্যন্ত এটা রেখেছি। তো এই রোড টু মিশন হান্ড্রেড সাজেশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিধায় আমরা আমাদের বইয়ের শুরুর পার্টটাতেই এটা রেখেছি, যা যেটা তোমাদের ডিমান্ড থাকে যে রোড টু মিশন হান্ড্রেড সাজেশনটা কোথায় পাবা খুঁজে, এই জন্য আসলে শুরুর দিকে রাখা হয়েছে। আচ্ছা, শুধু দেন হচ্ছে কি দেখো road to mission cyclone suggestion ও সমাধান, আমরা সাইক্লোনের সাজেশন প্লাস সমাধান দুইটাই তোমাদেরকে এই আঠারো থেকে পঁচিশ পৃষ্ঠার মধ্যে আমরা সাইক্লোনের সাজেশনও দিয়ে দিচ্ছি প্লাস সাইক্লোনের সমাধানও দিয়ে দিচ্ছি। ওকে, নেক্সট কি দেখো রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের সমাধান, আমরা road to mission hundred suggestion আলোচনা করেছি, এটা আমাদের বইয়ের পাঁচ থেকে সতেরো পৃষ্ঠার মধ্যে পাবে। আর ছাব্বিশ থেকে সাতাশি পৃষ্ঠার মধ্যে তোমরা রোড টু মিশন হান্ড্রেডের প্রত্যেকটা সিকিউ বলো, প্রত্যেকটা ক খ বলো, এর সমাধান তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্নের সমাধান তোমরা রোড টু মিশন হান্ড্রেডে পেয়ে যাবে। এটা আমরা ছাব্বিশ পৃষ্ঠা থেকে শুরু হবে আমাদের বইয়ের, সাতাশি পৃষ্ঠায় এটা শেষ হবে। আচ্ছা, দেন দেখো তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, এটা আমরা আটাশি পৃষ্ঠা থেকে একশো উননব্বই পৃষ্ঠার মধ্যে আমরা এটাকে কাভার করেছি। তৃতীয় অধ্যায় যত আলোচনা আছে, বেসিক বলো, ক খ বলো বা যাবতীয় যা কিছু রয়েছে। চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, এটা আমরা একশো পঞ্চাশ থেকে দুইশো তেরো পৃষ্ঠার মধ্যে এটাকে আমরা রেখেছি, একশো পঞ্চাশ থেকে দুইশো তেরো। পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, এটা আমরা দুশো চোদ্দ পৃষ্ঠা থেকে দুশো তিরানব্বই পৃষ্ঠার মধ্যে আমরা কভার করেছি। ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনা, এটা আমরা দুশো চুরানব্বই পৃষ্ঠা থেকে তিনশো পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে আমরা কভার করেছি। নেক্সট দেখো সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এটা তিনশো ছাপ্পান্ন পৃষ্ঠা থেকে চারশো চার পৃষ্ঠার মধ্যে আমরা এটাকে কভার করেছি। আচ্ছা, একাদশ অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম, এটাকে আমরা চারশো পাঁচ পৃষ্ঠা থেকে চারশো উনআশি পৃষ্ঠা এর মধ্যে আমরা এটাকে কমপ্লিট করেছি। এরপর দেখো নেক্সট কি থাকতেছে, বোর্ড প্রশ্নের বিশেষ বিশ্লেষণ। ধরো আমাদের সমস্ত কিছু পড়া শেষ, এবার আমরা কি বোর্ড প্রশ্ন সমাধান করবো, তাই না? সো বোর্ড প্রশ্নের বিশ্লেষণগুলো আমরা এরপরে রেখেছি যাতে করে তোমাদের মূল বই সম্পর্কে ভালো একটা ধারণা হয়ে যাওয়ার পর তোমরা যেন বোর্ড প্রশ্ন নিয়ে কাজ করতে পারো। এই জন্য বোর্ড অ্যানালাইসিস বলো বা বোর্ড প্রশ্নের বিশেষ বিশ্লেষণ বলো, এটা আমরা চারশো আশি থেকে পাঁচশো পনেরো পৃষ্ঠার মধ্যে রেখেছি। আচ্ছা, টাইপ ভিত্তিক বহু নির্বাচনী প্রশ্নোত্তর এবং এর সমাধান, অর্থাৎ টাইপ ভিত্তিক যে এমসিকিউর কথা বলি এটা আমরা শেষে রেখেছি। অর্থাৎ এমসিকিউ যদি কেউ আগে পড়তে চাও তাহলে সে শেষ থেকে শুরু করো, অর্থাৎ সেই শেষ থেকে এমসিকিউ প্রশ্নগুলো পড়ে দেন সে শুরুর দিকে এসে এটা তোমরা পড়ার চেষ্টা করবা। আর প্রত্যেকটি অধ্যায়কে আমরা যেভাবে সাজিয়েছি দেখো, শুরুতেই আমরা দিচ্ছি প্রত্যেকটা অধ্যায়ের বেসিক কনসেপ্ট, মানে বেসিক আলোচনাটা আমরা সবার শুরুতে দিচ্ছি যাতে করে সবার বেসিকটা শুরুতেই ক্লিয়ার হয়ে যায় প্রত্যেকটা অধ্যায়ের। দেন সংক্ষিপ্ত প্রশ্ন, দেন পাঠ্য বইয়ের অনুশীলনীর প্রশ্নোত্তর, অর্থাৎ তোমাদের কেমিস্ট্রি বইয়ের যেই বোর্ড থেকে যেই প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলো, দেন বিগত বছরের বোর্ড প্রশ্নের সৃজনশীল প্রশ্নের সমাধান। সো দেখো প্রত্যেকটা অধ্যায় কিন্তু এভাবে সাজানো হয়েছে, বেসিক, সংক্ষিপ্ত প্রশ্ন, বোর্ড, সৃজনশীল, বইয়ের সাথে যেই প্রশ্নগুলো আছে সেগুলো, এরপরে বোর্ড প্রশ্নের যেগুলো আমাদের বিভিন্ন বোর্ডে এসেছে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই প্রশ্নগুলোকে আমরা এর পরবর্তীতে রেখেছি।
তো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু বোর্ডের নাম প্লাস সাল সব কিছু দেওয়া আছে ইন ডিটেলস। তোমরা প্রশ্নটা দেখলেই বুঝতে পারবে কোন প্রশ্নটি বেশি গুরুত্বপূর্ণ, কোন প্রশ্নটি কম গুরুত্বপূর্ণ। আমরা আমাদের বইটিকে সাল উল্লেখ করে সাজিয়েছি যাতে করে তোমার বোর্ডের প্রশ্নটি তুমি যেন খুব সহজেই খুঁজে পাও। সেভাবেই কিন্তু আমরা আমাদের বইটিকে সাজিয়েছি যাতে করে একজন শিক্ষার্থী খুব সহজেই যেন বুঝতে পারে কোন প্রশ্নটি বেশি গুরুত্বপূর্ণ, কোন প্রশ্নটি কম গুরুত্বপূর্ণ। সো ওভারঅল এই পাঁচশো চৌষট্টি পৃষ্ঠার মধ্যে আমরা তোমাদেরকে Easy Chemistry বইয়ের যে আলোচনাটা, সেই আলোচনাটা আমরা তোমাদেরকে দিচ্ছি। তো আশা করতেছি এই আলোচনা তোমাদের জন্য খুবই ফলপ্রসূ হবে, তোমাদের কেমিস্ট্রিতে খুব ভালো করতে সহায়তা করবে।